একটি ছোট্ট গ্রামে বাস করত হাসান নামের একটি শিশু।
একটি ছোট্ট গ্রামে বাস করত হাসান নামের একটি শিশু।
তার বয়স মাত্র ৮ বছর।
তার বয়স মাত্র ৮ বছর।
ছোট বয়সেই তার বাবা মারা গিয়েছিলেন।
ছোট বয়সেই তার বাবা মারা গিয়েছিলেন।
তার মা রোকাইয়া বেগম কঠোর পরিশ্রম করে হাসানকে মানুষ করার চেষ্টা করতেন।
তার মা রোকাইয়া বেগম কঠোর পরিশ্রম করে হাসানকে মানুষ করার চেষ্টা করতেন।
তিনি গ্রামের মানুষের বাসায় কাজ করে যা আয় করতেন তা দিয়েই হাসানকে খাওয়াতেন, পড়াতেন এবং সংসার চালাতেন।
তিনি গ্রামের মানুষের বাসায় কাজ করে যা আয় করতেন তা দিয়েই হাসানকে খাওয়াতেন, পড়াতেন এবং সংসার চালাতেন।
হাসান মাকে খুব ভালোবাসত, কিন্তু ছোট্ট মন দিয়ে সে বুঝতে পারত না মায়ের কষ্ট।
হাসান মাকে খুব ভালোবাসত, কিন্তু ছোট্ট মন দিয়ে সে বুঝতে পারত না মায়ের কষ্ট।
একদিন হাসান তার মায়ের কাছে খেলনার জন্য বায়না ধরল।
একদিন হাসান তার মায়ের কাছে খেলনার জন্য বায়না ধরল।
রোকাইয়া তাকে বুঝালেন, বাবা, আমি চেষ্টা করব তোমার খেলনা কিনে দিতে, কিন্তু এখন আমাদের চাল ডাল কেনার টাকাও নেই।
রোকাইয়া তাকে বোঝালেন, বাবা, আমি চেষ্টা করব তোমার খেলনা কিনে দিতে, কিন্তু এখন আমাদের চাল ডাল কেনার টাকাও নেই।
হাসান রাগ করে বাইরে চলে গেল।
হাসান রাগ করে বাইরে চলে গেল।
পথে গিয়ে সে একজন ধনী ব্যক্তির বাগানে ঢুকে পড়ে।
পথে গিয়ে সে একজন ধনী ব্যক্তির বাগানে ঢুকে পড়ে।
সেখানে সুন্দর একটি খেলনা পড়ে থাকতে দেখে সে সেটি নিয়ে চলে আসে তার বাড়িতে।
সেখানে সুন্দর একটি খেলনা পড়ে থাকতে দেখে সে সেটি নিয়ে চলে আসে তার বাড়িতে।
তবে তার মা যখন খেলনাটি দেখলেন, তখন তিনি কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, হাসান, এটি তুমি কোথায় পেয়েছ?
তবে তার মা যখন খেলনাটি দেখলেন, তখন তিনি কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, হাসান, এটি তুমি কোথায় পেয়েছ?
হাসান সত্যি কথাটি বলল।
হাসান সত্যি কথাটি বলল।
রোকাইয়া সাথে সাথে তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা, কখনোই অন্যের জিনিস নিতে নেই, এটা হারাম।
রুকাইয়া সাথে সাথে তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা, কখনোই অন্যের জিনিস নিতে নেই, এটা হারাম।
তুমি জানো না এই খেলনা নিয়ে আসার জন্য আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হতে পারেন।
তুমি জানো না এই খেলনা নিয়ে আসার জন্য আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হতে পারেন।
মায়ের কথা শুনে হাসানের মনে তীব্র অপরাধবোধ জন্মালো।
মায়ের কথা শুনে হাসানের মনে তীব্র অপরাধ বোধ জন্মালো।
সে কাঁদতে কাঁদতে খেলনাটি ফিরিয়ে দিতে ছুটে গেল।
সে কাঁদতে কাঁদতে খেলনাটি ফিরিয়ে দিতে ছুটে গেল।
ধনী ব্যক্তি হাসানকে দেখে অবাক হয়ে জানতে চাইলেন, কেন খেলনাটি ফেরত দিচ্ছ?
ধনী ব্যক্তি হাসানকে দেখে অবাক হয়ে জানতে চাইলেন, কেন খেলনাটি ফেরত দিচ্ছ?
হাসান মায়ের শিক্ষা তুলে ধরে বলল, আমার মা আমাকে বলেছেন আল্লাহর ভয়ে অন্যের জিনিস নেওয়া হারাম, আমি আর কখনো এমন করব না।
হাসান মায়ের শিক্ষা তুলে ধরে বলল, আমার মা আমাকে বলেছেন আল্লাহর ভয়ে অন্যের জিনিস নেওয়া হারাম, আমি আর কখনো এমন করব না।
ধনী ব্যক্তি শিশুটির কথায় মুগ্ধ হয়ে গেলেন।
ধনী ব্যক্তি শিশুটির কথায় মুগ্ধ হয়ে গেলেন।
তিনি হাসানের মা রোকাইয়ার খোঁজ নিয়ে জানতে পারলেন তাদের দরিদ্রের কথা।
তিনি হাসানের মা রুকাইয়ার খোঁজ নিয়ে জানতে পারলেন তাদের দরিদ্রের কথা।
এরপর তিনি রুকাইয়াকে সাহায্যের হাত বাড়ালেন এবং তাদের জীবনে স্বস্তি ফিরিয়ে আনলেন।
এরপর তিনি রুকাইয়াকে সাহায্যের হাত বাড়ালেন এবং তাদের জীবনে স্বস্তি ফিরিয়ে আনলেন।
এই ঘটনার পর হাসান আর কখনো মায়ের কথা অমান্য করেনি।
এই ঘটনার পর হাসান আর কখনো মায়ের কথা অমান্য করেনি।
তার জীবনের প্রতিটি সিদ্ধান্তে মায়ের পরামর্শ আর আল্লাহর সন্তুষ্টিকে সবার আগে রেখেছিল।
তার জীবনের প্রতিটি সিদ্ধান্তে মায়ের পরামর্শ আর আল্লাহর সন্তুষ্টিকে সবার আগে রেখেছিল।
তো সম্মানিত ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, আজকের এই গল্পটি থেকে আমরা তিনটি বিষয় শিক্ষা নিতে পারি।
তো সম্মানিত ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, আজকের এই গল্পটি থেকে আমরা তিনটি বিষয় শিক্ষা নিতে পারি।
তা হলো, 1 নাম্বার, আল্লাহর ভয়ে অন্যায় কাজ থেকে বিরত থাকা আমাদের সবার উচিত।
তা
2 নম্বর, মা বাবার শিক্ষাই সন্তানকে সঠিক পথে চালিত করে। 3 নাম্বার, দারিদ্র কখনোই চরিত্র বা সততাকে হারাতে পারে না। তো সম্মানিত ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, আজকের এই গল্পের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কিন্তু এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, প্রত্যেক দিন নিত্য নতুন ইসলামিক গল্পের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে বন্ধু হয়ে আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। আপনারা সবাই অনেক অনেক সুস্থ এবং অনেক অনেক ভালো থাকুন। আপনাদের সবার জন্য প্রভুর কাছে এই কামনাই করি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।